যদিও এখনও পুরোপুরি বৃষ্টি শুরু হয়নি, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর তাতেই ডাকাতিয়া বিলে পানি জমতে শুরু করেছে, আর সে কারণেই প্রচুর মাছের আনাগোনা শুরু হয়েছে। তো আজকে আমরা এখানে ঘুনি পাতব। ঘুনি পেতে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ বাঁধে। দেখেন এখানেই ঘুনিটা পাতা হবে। তার আগে সৌমেন হাত দিয়েই ধরে ফেললো কতগুলো মাছ। ও মাই গড, দেখতে পাচ্ছেন তরতাজা পুঁটি মাছ, কোড়ে পুঁটি যাকে বলে, দেশি পুঁটি। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, দেখেন অনেক বড় বড়, হাত দিয়ে ধরলো এগুলা। আরও আছে, ও অস্থির অস্থির অস্থির, দেখতে পাচ্ছেন হাত দিয়েই ধরে ফেললো এতগুলো মাছ। আপনাদের জ্ঞাতার্থে আরও একবার জানিয়ে রাখি, আমরা আছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল ডাকাতিয়া বিলে। প্রথমে জায়গাটা পরিষ্কার করে নেওয়া হলো। এখন বাজে ঘড়িতে 4:30টার একটু বেশি। আমরা সন্ধ্যার আগে এটা তুলে ফেলবো এবং আপনারা আশা করছি দেখতে পাবেন প্রচুর পরিমাণে মাছ এই ঘুনিতে আটকা পড়েছে। ঘড়িতে এখন প্রায় 6টা। আমরা 4:30টায় এই ঘুনিটা এখানে পেতেছিলাম। এখন উঠিয়ে দেখব কতগুলো মাছ এখানে আমরা আজকে ধরতে পারলাম। সোমেন, কি মনে হয়
হ্যাঁ হবে, হ্যাঁ অবশ্যই, অনেকটা বিশ্বাস আছে তো, দেখা যাক।
হবে? দেখা যাক। হ্যাঁ, ইতিমধ্যে আমিও দেখতে পাচ্ছি ভিতরে নড়ানড়ি করছে, লাফালাফি করতেছে, মাছ আছে।
এই যে লাফালাফি করতেছে, হ্যাঁ অনেক মাছ।
Wow wow wow, fantastic fantastic. তবে মাছগুলো তুলনামূলক ছোট ছোট দেখছি, তখন হাত দিয়ে যা ধরলে সেগুলো তো বড় বড় ছিল।
সেগুলো পুঁটি ছিল, এখন বাইন আছে, টাকি আছে, মায়া মাছ আছে, মলা মাছ, এটা মলা মাছ বলে।
আচ্ছা, এখানে বাহ বাহ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক মাছ বিঁধেছে। সবগুলো ঢালার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, কতটুকু হবে এখানে? 400 গ্রাম, 300 গ্রাম,
400 গ্রামের মতো।
400 গ্রামের মতো।
এই যে বাইন মাছ, এই যে দেখেন অনেক বাইন, দেশি বাইন যেটা বলে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাইন মাছ আছে, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, আর আছে মলা মাছ, বা আমাদের এলাকায় মায়া মাছ বলে। এখন আবার পেতে রাখবে, উঠাবে কখন?
হ্যাঁ সকালে উঠাবো।
সকালে।
হ্যাঁ সকালে।
তাহলে তো দীর্ঘ সময় অনেক মাছ বাঁধবে।
হ্যাঁ অনেক মাছ বাঁধবে এটা।
ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার দেখাই মাছগুলা। একেবারে ডাকাতিয়া বিলের তরতাজা মাছ, ফ্রেশ মাছ। এই মাছের অনেক স্বাদ, ব্যাপক স্বাদ। আশা করি এই ঘুনি দিয়ে মাছ ধরার পুরো বিষয়টি আপনারা উপভোগ করেছেন। আবারও হাজির হব মাছ ধরার অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।